গুলো কেউ তো কারো নয়, স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের কথা কেউ বুঝে না। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বুঝে। একলা চলতে কিসের ভয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণকীর্তন সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান স্রষ্টা, যে মহান প্রতিপালক আমাদেরকে এই পবিত্র জুম্মাতে আসার তৌফিক এনায়েত করেছেন এবং সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জুম্মাতে খুতবা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সে মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে জবান খুলে মহব্বতের সঙ্গে উচ্চ আওয়াজে একবার সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারই পরে তারই হাবিব, তার দুরুদ, তার মাদানী, নবীকুল শিরোমণি, নবী মাক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বিরাদরানে ইসলাম, আমি আপনাদের সম্মুখে তিন জায়গা থেকে তিনটা আয়াত পেশ করেছি বা দুই জায়গা থেকে দুটা হাদিসের টুকরা পেশ করেছি। ইনশাআল্লাহ আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মাধ্যমে রেখে আমি আজকের সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব, যদি সে মহান মাবুদ আমাকে বলার তৌফিক দান করেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে জাহান্নাম। জাহান্নামে কোন প্রকার মানুষ যাবে এবং